সেদিন মানুষ তার সামনের পিছনের যত প্রকার অন্যায় কাজ করেছেন সমস্ত অন্যায় কাজগুলোকে সব কিছুকে সকল আমল নামা সেদিন সে দেখতে পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দাকে বলবে, বান্দা তোমরা আমল তুমি পড়ো। আল্লাহ বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামাগুলো তুমি পড়ো, তোমার হিসাবটা তুমি করো, তোমার হিসাব করার জন্য আর কারো প্রয়োজন পড়বে না। সেদিন আল্লাহ তাআলা কেমন হিসাব করবেন, কেমনি ভাবে হিসাব করা হবে, কাউকে কোনো প্রকারের ঠকানো হবে না, কাউকে কোনো প্রকারের কম দেওয়া হবে না, বেশিও দেওয়া হবে না। আল্লাহ এই দুনিয়ায় কাউকে কম দেন না। দুনিয়ায় মানুষকে নেকীর কাজ, ভালো কাজের প্রতিদান আল্লাহ তাআলা সর্বনিম্ন দশ গুণ বাড়ায় দেন, কিন্তু মৃত্যুর পরে আর তার আমল নামাগুলোকে সেই সময় আর পারবে না। আল্লাহ তাআলা বলেন সেদিন কি অবস্থা হবে। আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন সেদিন যাররা পরিমাণ যদি কোনো ভালো কাজ করে এই দুনিয়ায় মানুষ, যাররা পরিমাণ ভালো কাজ করলে সেদিন তাও তার সামনে একদম দিনের আলোর মতো সব কিছু প্রকাশ পেয়ে যাবে। আবার যাররা পরিমাণ যদি কোনো অন্যায় কাজ করে তাও তার সামনে এমন ভাবে দেখানো হবে যেন মনে হবে পূর্ণিমার চাঁদের মতো তার সামনে সেগুলো প্রকাশ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ সব দেখাই দিবেন।